হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। nanigopu paribar কিন্তু আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। আজ কিন্তু আমি তোমাদের আমার লাড্ডু গোপাল, আমার ননি বাবুর শৃঙ্গার দর্শন করাবো। তো চলো, প্রথমে তোমরা দর্শন করলে যে আমার ননী সোনাকে কিন্তু আমি স্নান করিয়ে দিয়েছি। ননী সোনা কিন্তু অনেকটাই সকাল সকাল উঠে, কারণ ননী সোনা দিদিভাই স্কুলে যাওয়ার আগে ননী সোনাকে কিন্তু ঘুম থেকে উঠিয়ে দেয়, তারপরেই যায়। তো যেহেতু ননী সোনা সকাল সকাল উঠে যায়, আমি কিন্তু 8টার মধ্যে স্নান করে আমার ছোট্ট গোপাল সোনাদেরকে স্নান করিয়ে দিই। তাই গোপাল সোনারা কিন্তু খুব তাড়াতাড়ি করে স্নান করে নেয়। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদিভাই তুমি কি গোপাল সোনাকে সকালে স্নান করিয়ে দাও? হ্যাঁ, আমি কিন্তু গোপাল সোনাকে 8টার মধ্যে স্নান করিয়ে দিই। তারপর গোপাল সোনার যে সকালবেলার ভোগ সেবা, সেটা বালভোগ সেবা, সেটা গোপাল সোনা দেওয়ার পর কিন্তু আমি দুপুরবেলা রান্না করার জন্য চলে যাই। তো দেখো আজকের শৃঙ্গার কিন্তু আমি এভাবে করিয়েছি। এই যে তোমরা পোশাকটা দেখছো, এই পোশাকটা কিন্তু আমি জন্মাষ্টমীর জন্য বানিয়েছিলাম। কিন্তু জন্মাষ্টমীতে এতগুলো ড্রেস হয়ে গেছিলো যে যতগুলো ড্রেস ছিল আমি ননিবাবুর সামনে রেখেছিলাম যে তোমার যেগুলো পছন্দ তুমি সেগুলো আমাকে বলো, আমি সেগুলো তোমাকে পরিয়ে দেবো। তো জন্মাষ্টমীর দিন কিন্তু ননিবাবু এই জামাটা সিলেক্ট করেনি, তো এটা থেকেই গিয়েছিল নতুন। তো ভাবলাম আজকে তোমাদেরকে পরিয়ে দেখাই কেমন লাগছে, কমেন্টে কিন্তু আমাকে জানিও। আর এই যে গোল্ড জুয়েলারিগুলো যেগুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু জন্মাষ্টমীর জন্য আমি নিয়েছিলাম ওদেরকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। আর কত সুন্দরই লাগছে, তাই না? আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। ভালো থেকো, রাধে রাধে।